হ্যাঁ বন্ধুরা নমস্কার। আজকে একটা আমি প্রতিদিনের মতো রেসিপি নিয়ে এসেছি। সেই রেসিপির নাম হলো পায়েস। এই পায়েসটা আমি বানাবো আমার বাড়ির ঘরোয়া চাল দিয়ে। আমাদের বাড়িতে খেতে ধান লাগাচ্ছি, সেই ধানের চাল আমরা বানিয়েছি, সেই চাল দিয়ে আমরা পায়েস বানাবো। পায়েস বানাতে আমাদের কি কি লাগবে বন্ধুরা দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি 100 গ্রাম চাল, নিয়েছি আমি 1 কিলো আমুল দুধ। 100 গ্রাম চালের জন্য 1 কিলো আমি আমুল দুধ নিয়েছি, আর 100 গ্রাম চিনি নিয়েছি, তার সাথে একটু আমি ঘি নিয়েছি, আর নিয়েছি এখানে কিছুটা কাজু বাদাম, আর নিয়েছি কিশমিশ, আর নিয়েছি তেজপাত, আরও নিয়েছি 3টে এলাচ, আর 1 চিমটে লবণ। আমি এখন এই 10 মিনিটের জন্য আমাদের এই চালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। এখন আমি উনুনটা ধরিয়ে নিব। পায়েস বানানোর আগে কিন্তু চালটাকে 10 মিনিট মতো ভিজিয়ে রাখবেন। বন্ধুরা আমাদের এখানে কিন্তু বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমাদের কিন্তু কথাগুলো ভালো হচ্ছে না, একটু মানিয়ে নেবেন। এখন আমি উনুনটাকে ধরিয়ে নিব। বন্ধুরা আমি কড়াইতে বসিয়ে দিব, আর আমি দুধটা এখন দেবো কড়াইতে। দুধটাকে অনবরত একটু নেড়ে যাব, না নাড়লে কি হবে, দুধটা নিচে একটু লেগে যাবে। এই দুধটাকে আমি গরম করে একটু ঘন করে নেব, তারপর আমি চালটা এখানে দিব। আমি যখন দুধটা চড়িয়ে দিয়েছিলাম তখন আমি জালটাকে কিন্তু হাইয়ে দিয়ে দিয়েছি। এখন আমাদের দুধের কলব এসেছে, আর বারবার কিন্তু এভাবে সর এসেছে। আমি কিন্তু এইভাবে বারবার অনবরত নেড়ে নেড়ে সরটাকে ভেঙে দিচ্ছি, আর দুধটা আমার অনেকটা ঘন হয়ে এসেছে। আর আমি জালটাকে এখন আমি মিডিয়ামে দিব। আর আমি এখন চালটা আমাদের চড়িয়ে দেবো। আমাদের দুধটা অনেক ঘন হয়েছে, আমি চালটাকে এখন কড়াইতে দিয়ে দেবো। আর এইভাবে অনবরত আমি নেড়ে থাকবো। এই পায়েসটা রান্না করলে কিন্তু সবসময় নাড়তে হয়, না নাড়লে কি হয়, এইভাবে সর বেঁধে যায় আর নিচের মধ্যে লেগে যায়। যতই মিষ্টি দেও না কেন 1 চিমটে লবণ দেব এই স্বাদকে ব্যালেন্স করার জন্য। আর তার সাথে দেবো 2টা তেজপাতা, আর 3টে দিব এলাচ, মুখটা করে ফাটিয়ে ফাটিয়ে দেবো।
এই এলাচ, তেজপাত এই জিনিসগুলো দিলে কি হয়, একটু সেন্ট ভালো হয়ে যায় পায়েসের মধ্যে, পায়েসের মধ্যে ভালো ঘ্রাণ বাইরে হয়। আমি এই দিকে এখন আমাদের কাজু বাদাম আর আমি কিশমিশ এখন আমি ভেজে নেব। আমি ঘি দিয়ে কাজু আর কিশমিশ ভেজে নেব। আমি এই কিশমিশটা আর এই কাজু বাদামটা আগে আমি ধুয়ে রেখে দিচ্ছি। এই কাজু কিশমিশটা ঘি দিয়ে ভাজলে কি হবে, আমাদের এই পায়েসের সেন্টটা আরো ভালো হবে। আমাদের কিশমিশ ভাজা হয়ে গেছে। আমাদের পায়েসটা আমাদের 80% সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, একদম ঘন হয়ে এসেছে আমাদের পায়েস, 80% সিদ্ধ হয়েছে। এইভাবে একদম অনবরত নাড়তে হবে, নাহলে নিচেও লেগে যাবে আর এই সর বেঁধে থাকবে। সরটাকে একটু সরিয়ে সরিয়ে দিতে হবে। আর এখন আমি কিশমিশ আর আমার বাদামটাকে দিব। আপনারা যদি নাও চান যে কিশমিশ বাদাম না দিয়ে আমি দুধ দিয়ে পায়েস বানাবো, তাও যাবে। আমার কাছে আছে, আমি তাই দিয়েছি। চালটা পুরোপুরি সিদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু চিনি দিবেন না। চালটা সিদ্ধ হয়ে যাবে, তারপর কিন্তু চিনি দিবেন। আর আগে চিনি দিলে সিদ্ধ কিন্তু চাল হতে চাবে না, দেরি হবে সিদ্ধ হতে। দেখুন আমাদের পায়েসটা আর অল্প বাকি আছে। আমাদের পায়েসের চাল একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চিনি দেবো। যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন সে সেরকম চিনি দিবেন। আমি এখানে 100 গ্রাম চিনি নিয়েছি। আমি এই চিনিটা দিয়ে আমি এখন অনবরত নেড়ে থাকবো। আর এই চিনিটা দিয়ে আবার আমি 5-7 মিনিট একটু জাল করে নেব। চিনিটা দিলে আর একটু পাতলা হয় তো পায়েসটা, তার জন্য আমি আর একটু জাল করে নেব। আমার পায়েস একদম রেডি হয়েছে। আমি এখন গ্যাসটাকে বন্ধ করে দেব।
দেখুন বন্ধুরা, আমাদের পায়েসটা কীরকম হয়েছে। আমি কয়েকটা কাজু বাদাম আর কিশমিশ আমি রেখে দিয়েছি। আমাদের পায়েসটা কীরকম হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সব বন্ধুদেরকে ধন্যবাদ।